দোলের দিন সকালে আমাদের আবাসনে শুরু হলো প্রভাতফেরী। ছোট বড় সবাই মিলে আমরা একসাথে প্রভাতফেরী অনুষ্ঠানে যোগদান করেছিলাম। বড়রা আমরা গান করছিলাম আর ছোটরা আমাদের গানের সাথে সাথে নাচ করছিল, অনেক বড়রাও নাচ করছিল। এই করতে করতে আমরা সারা আবাসন ঘিরে দোলের আনন্দে মেতে উঠেছিলাম। ভীষণ সুন্দর হয়েছিল আমাদের প্রভাত ফেরির অনুষ্ঠান। দেখো বড়রা কি সুন্দর করে নাচ করছে আর আমরা গান গাইছিলাম। অনেক দিন ধরে এর জন্য প্রস্তুতি পর্ব চলেছিল, প্রচুর রিহার্সাল করা হয়েছিল প্রতিদিন সন্ধ্যাবেলায়। পুরো আবাসনটা ঘিরে আমরা নাচ গান করতে করতে প্রভাত ফেরি অনুষ্ঠান করেছিলাম। তার সাথে আরও একটা মজার জিনিস ছিল, আমরা কবিতাও আবার আবৃত্তি করেছিলাম। এই যে আমরা সব কবিতা আবৃত্তি করতে করতে, কখনো গান করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। সব থেকে মূল আকর্ষণ ছিল এই কচি কাচাদের নৃত্য। সামনের এই ছোট্ট পুচকিটাকে দেখুন, কি সুন্দর একটা ঝুঁটি বেঁধে নাচ করছে, বেশ ভালোই করছে কিন্তু।
এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো, আজ দক্ষিণ দুয়ার খোলা, আজ দক্ষিণ দুয়ার শ্যামল শোভন রাতে, এসো বকুল বিশাল পথে, শ্যামল শোভন রাতে,
বাচ্চাগুলো অনেক খেটেছিল, প্রতিদিন সন্ধেবেলা রিহার্সাল করতো আমাদের সাথে। ছোট ছোট বাচ্চা কি সুন্দর রঙিন রঙিন শাড়ি পরে, কি ভালো লাগছে না দেখতে। বড়দের নাচগুলোও খুব সুন্দর হয়েছিল।
ভারী শঙ্কা।
আর এই যে আমাদের সামনে আমাদের দিদি, আমাদের লিডার, ছোটদের নিয়ে হাত ধরে এগিয়ে আসছিল। ছোটগুলো আবার এদিক ওদিক ফুরুক ফুরুক করে পালিয়ে যাচ্ছিল, তাই দিদি আবার ওদের ধরে ধরে নিয়ে আসছিল।